ইসলামপুর মহল্লায় এক গরিব বিধবা দর্জি মহিলা বাস করত, যার নাম ছিল হালিমা। হালিমার ছিল তিন মেয়ে। তাদের একজনের নাম হলো মারিয়াম আর অন্য দুজনের নাম হলো হাবিবা এবং জান্নাতুল। মারিয়াম ছিল তিন বোনের মধ্যে সবার বড় আর জান্নাতুল হলো সবার ছোট। হালিমা কোনো রকমে তার তিন মেয়েকে নিয়ে খুব কষ্টে দিন পার করছিল, কিন্তু তাদের আল্লাহ তাআলার প্রতি ছিল অগাধ বিশ্বাস। তারা মনে করত আল্লাহ তাআলা চাইলে একদিন অবশ্যই তাদের সুদিন ফিরে আসবে ইনশাআল্লাহ। মারিয়াম, মা মারিয়াম, ও মারিয়াম, একটু এদিকে আয় তো মা।
আসসালামু আলাইকুম মা, আমাকে ডেকেছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রে মা, তুই একটু কষ্ট করে চুলায় ভাত বসিয়ে দে না মা। আমার আর একটু সেলাই কাজ বাকি আছে, সেলাইটুকু করা শেষ হলেই জামাটা রেডি হয়ে যাবে। মিলির মা বারবার বলে গেছে জামাটা যেন সকাল 10টার মধ্যে রেডি করে রাখি। এই কাজটা শেষ হলে 100টা টাকা পাবো, আর সেই 100 টাকা দিয়ে বিকেলে বাজার করতে হবে রে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর মারিয়াম রান্নাঘরে গিয়ে চুলায় ভাত উঠিয়ে দেয়, আর এদিকে একটু পর মারিয়ামদের বাড়িতে মিমির মা চলে আসে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাবি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাবি। ভাবি, আমার মেয়ের জামাটা নিতে আসলাম। আপনি বোধহয় ভাবি এখনো জামাটা সেলাই করছেন, তার মানে জামাটা এখনো হয়নি ভাবি?
এই তো প্রায় শেষের দিকে, আপনি 2টা মিনিট বসুন ভাবি, আমি হাতের সেলাইটা করে দিয়ে দিচ্ছি।
ভাবি, আপনি কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতে চাই ভাবি।
বলুন না ভাবি, কি মনে করব আবার, আপনি বলুন তো।
ইদানিং যা শীত পড়েছে তাতে তো ঘরের বাইরে যাওয়াই মুশকিল। তার মধ্যে দেখছি আপনাদের জানালা দরজাগুলো ভাঙাচোরা, আবার ঘরের চালও দেখছি বেশ কিছু ফুটাও আছে। এই শীতের মধ্যে তিনটা মেয়েকে নিয়ে এই ভাঙা ঘরে থাকতে আপনার কষ্ট হয় না ভাবি?
কষ্ট হলেই বা আর কি করার আছে ভাবি, আমরা গরিব মানুষ, কোন রকম খেয়ে পড়ে বাঁচলেই তো হলো। পৃথিবীতে আর কয়দিনই বা থাকবো বলুন তো? তার জন্য এত দালান কোঠা করে কি হবে? আমাদের শেষ সম্বল তো ওই কবরের 3.5 হাত মাটি, তাই না বলুন? তাছাড়া আমি তো আর কম চেষ্টা করছি না ভাবি, কিন্তু তিন তিনটা মেয়ের খাওয়া দাওয়া, তেল সাবান সবকিছু মিলিয়ে আমি না আর পেরে উঠছি না জানেন তো। রাতের বেলা ভাঙা দরজা আর জানালা দিয়ে কনকনে ঠান্ডা বাতাস আসে, কিন্তু তবুও কোনো রকম ভাবে মেয়েগুলোকে নিয়ে থাকি, এই আর কি।
আচ্ছা ভাবি, ধনী লোকেদের সুখ দেখে আপনার কষ্ট লাগে না? মন খারাপ হয় না?
না ভাবি, একদমই খারাপ লাগে না। যেভাবে আছি, যা খাচ্ছি, শুকর আলহামদুলিল্লাহ।
তাছাড়া ইসলামে তো বলাই হয়েছে, তোমরা কখনো তোমাদের থেকে ধনীদের দিকে তাকিও না, তোমরা তাদের দিকে তাকাও যারা তোমাদের থেকে বেশি নিঃস্ব। তাহলেই বুঝতে পারবে যে আল্লাহ তাআলা তোমাদেরকে কতটা ভালো রেখেছেন। যাই হোক, অনেক কথা বললাম ভাবি, কিন্তু আপনাকে তো কোনো নাস্তা পানি দিতেই পারলাম না। ক্ষমা করবেন ভাবি, আসলে ঘরে নাস্তা বলতে তেমন কোনো কিছুই নেই, শুধু একটু শুকনো মুড়ি আছে। খাবেন ভাবি?
না না ভাবি, কিছুই লাগবে না। আমি বাসা থেকে একটু আগে পরোটার ডিম ভাজি খেয়ে এসেছি, পেট একদম ভরা আছে, এখন আর কিচ্ছু খাবো না ভাবি।
এই যে ভাবি, মিলির জামাটা হয়ে গেছে।
মাশাল্লাহ, জামাটা তো অনেক সুন্দর হয়েছে ভাবি। আপনার হাতের কাজ খুবই চমৎকার, এর জন্যই আমাদের মহল্লার সবাই আপনার কাছেই জামা কাপড় বানাতে আসে। দেখবেন ভাবি, আপনি একদিন অনেক বড় দর্জি হবেন। এই নিন আপনার টাকাটা।
জাযাকাল্লাহু খায়রা। এভাবে হালিমার দুঃখে কষ্টে দিন কাটছিল। পরদিন সকালবেলা ঘন কুয়াশার মধ্যে হালিমার ছোট্ট দুই মেয়ে মক্তবে যাচ্ছে, কিন্তু প্রচন্ড শীতে তাদের হাত পা কাঁপাকাঁপি করছে।
হাবিবা আপু, ওই দেখো ওই শীতের পোশাক বের করছে, কিন্তু আমাদেরই তো শুধু শীতের পোশাক নেই। এমন ঠান্ডার মধ্যে কি মক্তবে যাওয়া যায়? হ্যাঁ, আমার হাত পা তো কাঁপছে আপু।
কি আর করবি বোন বল, আমাদের যে শীতের কাপড় কেনার কোনো সামর্থ্য নেই। চল বোন, যত কষ্টই হোক মক্তবে তো যেতেই হবে। মক্তবে গেলে আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন, আর তখন দেখবি আমাদের সোয়েটারের ব্যবস্থা করে দেবেন। চল।
এরপর তারা দু বোন কষ্ট করে মক্তবে চলে গেল। আর মক্তব থেকে ফিরে এসে তারা তাদের মাকে বলল,
মা, তুমি আমাকে সোয়েটার কিনে দাও। আজকে মক্তবে যাওয়ার পথে দেখলাম সবাই শীতের পোশাক পরেছে, আর আমাদের প্রতিদিন ঠান্ডায় কাঁপতে কাঁপতে মক্তবে যেতে হয়। সবাই আমাদের দিকে হাসি ঠাট্টা করে। আমাকে একটা সোয়েটার কিনে দাও না মা।
এখন তো আমার কাছে কোনো টাকা নেই রে মা, এই মাসটা যাক, তারপর কিছু টাকা জমিয়ে তোদের সবাইকে আমি একটা করে সোয়েটার কিনে দিব। তুই একা সোয়েটার পরবি, আর তোর বাকি বোনেরা শীতে যে কষ্ট পাবে মা, সেটা কি তোর ভালো লাগবে বলতো?
না না, একদমই ভালো লাগবে না। কিন্তু তাই বলে তুমি আমাদের এক মাস ভরে সোয়েটার কিনে দিবে? তাহলে এতগুলো দিন কি আমরা ঠান্ডায় বরফ হয়ে থাকবো? আমি কোনো কিছুই জানি না, আমাকে আজকে সোয়েটার কিনে দিতে হবে। তা না হলে আমি কাল থেকে আর মক্তবেই যাব না, এই বলে দিলাম।
এই বলে জান্নাতুল সেখান থেকে একটু রাগ করে চলে যায়। আর জান্নাতুলের এমন কথা শুনে হালিমা আর মারিয়াম ভীষণ চিন্তায় পড়ে যায়। মা মারিয়াম, তুই বলতো এখন আমি কি করি? তুই তো বড় হয়েছিস, কম বেশি সবকিছু এখন বুঝিস, কিন্তু ওরা তো ছোট, ওদেরকে আমি কি করে বোঝাই যে আমার সাধ থাকলেও সাধ্য নেই।
মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি আছে। চলো আমার সাথে বাড়ির উঠানে, তোমাকে একটা জিনিস দেখাই।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন?
কই, উঠানে তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না রে মা, শুধু কয়েকটা পাটের বস্তা দেখতে পাচ্ছি। তুই কি আমাকে এগুলোই দেখাতে নিয়ে এলি? এগুলো দিয়ে কি হবে বলতো?
মা, আমাদের কাছে তো সোয়েটার কেনার মতো টাকা নেই, তাই বলে কি এই কনকনে শীতে আমার ছোট বোনেরা এভাবে কষ্ট পাবে? তা আমি কিছুতেই হতে দেব না মা। এই পাটের বস্তাগুলো আমি শারমিন চাচির বাড়ি থেকে নিয়ে এসেছি, চাচিদের নাকি এগুলো লাগবে না। তুমি এক কাজ করো মা, তোমার যে পুরানো শাড়িটা আছে ওটা দিয়ে প্রথমে পাতলা করে একটা সোয়েটার বানাবে, তার উপরে এই পাটের বস্তাগুলোকে কেটে বিছিয়ে একসাথে সেলাই করে দেবে, তাহলেই দেখবে পাটের বস্তা সোয়েটার তৈরি হয়ে যাবে।
বাহ, বুদ্ধিটা অবশ্য তুই মন্দ দিসনি মা, কিন্তু ওরা কি এই পাটের সোয়েটারগুলো পছন্দ করবে রে মা? যদি না পরে তখন?
পছন্দ করা বড় বিষয় না মা, মানুষ শীতের জন্যই সোয়েটার পরে, ওদের যেন শীতে কষ্ট করতে না হয় তার জন্য এরকম সোয়েটার বানানো। ঠান্ডা লাগলে এমনিতেই পরবে, দেখো। আগে তুমি বানাও, দেখা যাবে পরে কি হয়।
এরপর মারিয়ামের কথা মতো হালিমা পাটের তৈরি বস্তা আর তার পুরনো শাড়ি কেটে তিন বোনের জন্য তিনটা আর নিজের জন্য একটা পাটের বস্তার সোয়েটার বানিয়ে ফেলে। তারপর তার মেয়েদের ডেকে বলে, মা রে, তোরা তিন বোন কোথায় গেলি? এদিকে আয় রে মা, এই দেখে যা আমি তোদের জন্য পাটের বস্তা দিয়ে কি বানিয়েছি, আয় আয়।
আরে আরে কি মাশাআল্লাহ, সোয়েটারগুলো দেখে তো বোঝাই যাচ্ছে না যেগুলো পাটের বস্তা দিয়ে তৈরি করা। আমার খুব পছন্দ হয়েছে মা।
আমারও খুব পছন্দ হয়েছে মা।
মা, আমি জানতাম তুমি পাটের বস্তা দিয়েই সোয়েটার বানাতে পারবে, কিন্তু এত ভালো করে যে বানাতে পারবে সেটা আমার ধারণাই ছিল না। দারুণ হয়েছে মা, দারুণ।
এভাবেই গরিব মা হালিমা তার মেয়েদের স্বপ্ন পূরণ করে। তো বন্ধুরা, দেখলে তো শীতে গরিব মানুষের কত কষ্ট হয়, তাদের কারো কারো তো গরম কাপড়ও থাকে না। তাই আমাদের মতো ধনীদের উচিত সে সকল মানুষদের সাহায্য করা যারা শীতে খুব কষ্ট করে নানা উপায় বের করে নিজের দেহকে গরম রাখার চেষ্টা করে। তাই আমরা যার যার অবস্থান থেকে অবশ্যই সে সকল মানুষদের গরম কাপড় দিয়ে সাহায্য করব, সেটা হোক পুরাতন কাপড় বা হোক নতুন কাপড়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুলপুর মহল্লায় আব্দুল্লাহ নামের এক লোক বাস করত, কিন্তু আব্দুল্লাহ ওই মহল্লাতে থাকতো না, সে শহরে চাকরি করত। মহল্লাতে শুধু তার স্ত্রী সন্তান থাকত। একদিন হঠাৎ করে কোনো এক অজানা রোগে তার স্ত্রী রেহানা মারা গেল। আব্দুল্লাহ তার স্ত্রী মারা যাওয়াতে খুবই ভেঙে পড়ল। তারপর সে তার মেয়ের দেখাশোনা করার জন্য হালিমা নামের আরেকজন মহিলাকে বিয়ে করে আনল। হালিমা ছিল একজন স্কুল শিক্ষিকা। আবারও আব্দুল্লাহ তার নতুন স্ত্রী আর সন্তানকে রেখে শহরে চলে গেল।
যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
শোন জান্নাতুল, তোর বাবা তো শহরে চলে গেল। আজকে থেকে বাড়িতে যত কাজ আছে সব তুই করবি। আমি কিন্তু একটা কাজেও হাত লাগাতে পারবো না, এই বলে দিলাম, বুঝেছিস?
এ কি বলছো নতুন মা? আমি তো কখনো কোনো কাজ করিনি। এর আগে তো আমাদের বাড়ির সমস্ত কাজ আমার মাই করতো।
তোর মরামা করতো না কি করতো সেটা আমার জানার বিষয় না। আমি কোনো কাজ করতে পারবো না, বাস। আজ থেকে বাড়ির সমস্ত কাজ তোকেই করতে হবে।
কিন্তু নতুন মা, আমি তো বললামই আমি কাজ করতে পারি না।
তা বললে তো হবে না। আমি সারাদিন স্কুলে শিক্ষকতা করে ছাত্রছাত্রীদের পড়িয়ে আমার শরীরে একদম এনার্জি থাকে না। আমি বাড়িতে এসে এসব কাজ করে তোকে খাওয়াতে পারবো না, বুঝেছিস? তুই যদি নিজের কাজ নিজে করে খেতে পারিস তাহলে আমি এই বাড়িতে থাকবো, না হলে আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তখন তোকে এই বাড়িতে একাই থাকতে হবে, এই বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে নতুন মা, আমি এখন থেকে কাজ করার চেষ্টা করব।
ওসব চেষ্টা টেষ্টা নয়, কাজ তোকেই করতে হবে। যা, আজকে রান্না বান্না তো সব আমি করেছি, এখন খাবারগুলো টিফিন বাটিতে তোল, স্কুলে টিফিনের সময় খেতে হবে।
আচ্ছা ঠিক আছে নতুন মা।
এরপর জান্নাতুল সেখান থেকে চলে গেল। জান্নাতুল চলে যাওয়ার পর হালিমা বলল, আরে ধুর বাবা, আমাকে বিয়ে দিবে বলে মাথাটা খারাপ করে দিচ্ছিল। তাছাড়া এসব বিয়ে শাদীর মধ্যে আমি ছিলাম না, একা ছিলাম বাড়িতে, বেশ ছিলাম, খাচ্ছিলাম দাচ্ছিলাম, স্কুলে পড়াচ্ছিলাম। এখন উল্টো এক ঝামেলার মধ্যে এসে পড়তে হলো। তবে এটা ভালো, স্বামী তো 6 মাসের জন্য চলে গেছে, শুধু একটা ঝামেলা কি রেখে গেছে। আস্তে আস্তে ওটাকেই কাজের মেয়ে বানিয়ে নিতে হবে, তাহলে আমি পায়ের উপর পা তুলে রাজরানীর মতো থাকতে পারবো। হালিমা যখন এসব কথা ভাবছিল ঠিক তখনই সেখানে জান্নাতুল টিফিন বাটি নিয়ে চলে এলো।
কি ব্যাপার নতুন মা, কি ভাবছিলে? এই যে তোমার টিফিন রেডি।
ও আচ্ছা, এনেছিস? আরে কি ব্যাপার, তোর টিফিন কোথায়?
আমার টিফিন দিয়ে কি হবে নতুন মা? আমি আর তুমি তো একই স্কুলে যাচ্ছি। তুমি যেহেতু আমার নতুন মা, এখন থেকে আমরা একসাথেই টিফিন খাবো। আমি তো তোমার টিফিন বক্সে আমার খাবার সহই নিয়ে এসেছি।
কি বললি তুই, আমার সাথে টিফিন খাবি? শোন, আমি আমার টিফিনের ভাগ কাউকে দিই না, তোর টিফিন তুই আলাদা করে নে। আর একটা কথা কান খুলে শুনে রাখ, স্কুলে গিয়ে কিন্তু আমাকে নতুন মা নতুন মা এসব বলে একদম ডাকবি না, আর কাউকে বলবিও না যে আমি তোর সৎ মা। যদি একবারও ভুল করে আমাকে নতুন মা ডেকেছিস তাহলে বেত দিয়ে মেরে তোর 12টা বাজিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে নতুন মা, তোমাকে আমি স্কুলে গিয়ে নতুন মা ডাকবো না। তবে আমি তো সমস্ত তরকারি তোমার টিফিন বক্সে দিয়ে দিয়েছি, ঘরে তো আর কোনো তরকারি নেই। তাহলে এখন আমার টিফিন বক্সে কি নিব?
ও, তোর আবার ভালো তরকারিও খেতে হবে? আজ থেকে ওসব ভালো তরকারির কথা তুই ভুলে যা। রান্নাঘরে গিয়ে দেখ লবণ মরিচ আছে, ওগুলো দিয়ে টিফিনটা নিয়ে নে। ভালো তরকারি আজ থেকে আর তুই পাবি না।
আমি গেলাম স্কুলে।
নতুন মা, আমরা তো একই স্কুলে যাচ্ছি, চলো না একসাথে যাই।
সব কত, সে যাবে আমার সাথে স্কুলে? কখনো না। আমি রিক্সা দিয়ে প্রতিদিন স্কুলে যাই, তোকে কোথায় নিব শুনি?
নতুন মা, এক রিকশায় তো দুজন যাওয়া যায়, আর দুজন গেলে ভাড়ার টাকাটাও বেঁচে যায়। একজন গেলেও তো একই ভাড়া, তাহলে তো আমরা একসাথেই যেতে পারি নতুন মা।
না না, হবে না, তোর শরীরে এমনিতেই অনেক চর্বি জমে গেছে। আজ থেকে হেঁটে হেঁটে তুই স্কুলে যাবি, এতে করে শরীরের ব্যায়ামও হবে আর চর্বিও কমে যাবে। আর পরিশ্রম করলে বাড়ির কাজও বেশি করতে পারবি, বুঝেছিস? রিকশায় করে তোকে যেতে হবে না, তুই হেঁটে হেঁটে স্কুলে আয়। এই আমি গেলাম।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
এই কথা বলে হালিমা স্কুলে চলে গেল।
যেদিন
আর এদিকে জান্নাতুলও হাঁটতে হাঁটতে স্কুলে রওনা দিল। আর ওদিকে হালিমাও স্কুলে গিয়ে ক্লাস নিতে শুরু করেছে। জান্নাতুল স্কুলে পৌঁছে দরজায় দাঁড়িয়ে বলল,
আমি ক্লাসে আসবো নতুন মা?
নতুন মা মানে? এই, তোমার কি মাথা ঠিক আছে জান্নাতুল? এখানে কে তোমার নতুন মা শুনি?
ইয়ে মানে ম্যাডাম, আসলে আমার ভুল হয়ে গেছে। আমার মা মারা গেছেন তো, তারপর আমার বাবা আরেকটা বিয়ে করেছেন। আমি তাকে বাড়িতে নতুন মা বলেই ডাকি। ভুলে স্কুলে এসেও আপনাকে নতুন মা বলে ফেলেছি।
আচ্ছা এদিকে এসো, একে তো দেরি করে ক্লাসে এসেছে, আবার উল্টাপাল্টা কথা বলছো। আমাকে মা বলা হচ্ছে তাই না? দাঁড়াও, তোমার স্কুলে দেরি করে আসা আমি বের করছি। এই কথা বলে হালিমা জান্নাতুলকে বেত দিয়ে মারতে শুরু করলো। আর জান্নাতুল মার খেয়ে চিৎকার করতে লাগলো।
ওহ আহ ম্যাডাম, লাগছে, আমাকে আর মারবেন না ম্যাডাম।
বল, ক্লাসে আরো দেরি করে আসবি? হ্যাঁ বল।
ম্যাডাম, আমি তো ইচ্ছা করে ক্লাসে দেরি করে আসিনি। আমার মা নেই, আমার সৎ মা আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়। বাড়ির কাজকর্ম শেষ হতে হতেই একটু দেরি হয়ে গেছে, আর হেঁটে হেঁটে স্কুলে এসেছি তো, এই কারণে আমার দেরি হয়ে গেছে।
নিজে ইচ্ছে করে দেরি করে ক্লাসে এসে এখন সৎমায়ের দোষ দিচ্ছিস তাই না? তোদের কি মনে হয় সব সৎমাই খারাপ? কখনোই না। সৎমায়ের সাথে ভালো আচরণ করলে সৎমা নিজের মায়ের মতোই হয়ে যায়। তোরা তো সেটা করতে পারিস না। যা বেঞ্চে গিয়ে বস। এরপর কাঁদতে কাঁদতে জান্নাতুল গিয়ে বেঞ্চে বসে পড়লো। একটু পরে হালিমা ম্যাডাম তাকে পড়া ধরলো। এই জান্নাতুল দাঁড়া, কালকে যে পড়াটা দিয়েছিলাম আরবিতে 12 মাসের নাম, সেটা কি মুখস্থ করে এনেছিস?
ম্যাডাম, রাতে তো আমি পড়তে পারিনি, আমার বাবা সকালবেলা শহরে চলে যাবে তো, সেই চিন্তায়।
ও, পড়াও পড়ে আসিসনি? তাহলে ক্লাসে কি চেহারা দেখানোর জন্য এসেছিস? এই এদিকে আয়, আর ওখানে এক পায়ে দাঁড়িয়ে থাক। এরপর হালিমা ম্যাডাম জান্নাতুলকে এক পায়ে দাঁড় করিয়ে রাখলো। আর বাকি সবার পড়া নিয়ে ক্লাস শেষে এসে জান্নাতুলকে বসতে বলে ক্লাস থেকে চলে গেল। ম্যাডাম চলে যাওয়ার পর জান্নাতুলের বান্ধবীরা তাকে জিজ্ঞেস করলো,
জান্নাতুল, তোকে দেখে খুব খারাপ লাগছে রে। ম্যাডাম আজকে তোকে দুইবার শাস্তি দিল। একবার বেত দিয়ে কত জোরে জোরে মারলো, আবার ক্লাসে কান ধরিয়ে রাখলো।
কিন্তু তুই ম্যাডামকে মা বলে ডেকেছিলি কেন রে?
ভুল করে ডেকেছিলাম রাদিয়া, আসলে এখন আমার বাড়িতে নতুন মা এসেছে তো, তাকেও আমি নতুন মা বলে ডাকি, তাই ভুল করেই এমনটা হয়ে গেছে। তার জন্য কি ম্যাডাম আমাকে এত জোরে জোরে মারবে?
সেটাই তো, ম্যাডামের আচরণ হঠাৎ এরকম পরিবর্তন হলো কি করে? আগে তো ম্যাডাম এরকম ছিল না, আমাদের সবাইকে কত আদর করতো, তোকেও তো অনেক আদর করেছে জান্নাতুল। কিন্তু হঠাৎ করে ম্যাডাম তোকে মারছে কেন?
কিছু না রাদিয়া, আজকে হয়তো বা ম্যাডামের মনটা ভালো ছিল না, এর জন্যই হয়তো বা আমাকে এত মেরেছে।
আচ্ছা ঠিক আছে রে জান্নাতুল, এরপর থেকে আর দেরি করে ক্লাসে আসিস না। আর এখন থেকে ম্যাডামের পড়া খুব ভালো করে মুখস্থ করে আসবি, তাহলে ম্যাডাম তোকে আর বকবে না।
এভাবেই সেই দিনটি কেটে গেল। বিকেলবেলা স্কুল ছুটির পর জান্নাতুল হাঁটতে হাঁটতে বাড়িতে চলে গেল। আর ওদিকে তার নতুন মা হালিমা আগেই বাড়িতে পৌঁছে গেছে। কিরে, স্কুল থেকে বাড়িতে আসতে এত সময় লেগে গেল তোর? সে কখন স্কুল ছুটি হয়ে গেছে, এতক্ষণ কোথায় আড্ডা মারলি শুনি?
নতুন মা, হেঁটে হেঁটে বাড়ি আসলাম তো, এর জন্যই দেরি হয়ে গেছে, কোথাও আড্ডা মারিনি নতুন মা।
কি বললি তুই? হেঁটে আসতে এত সময় লাগে? আমি তো সেই কখন চলে এসেছি, তুই আমাকে শেখাস? আমি জানি না স্কুল থেকে বাড়ি কয় মিনিটের রাস্তা।
নতুন মা, তুমি তো রিকশায় করে এসেছো আর আমি তো হেঁটে এসেছি, এর জন্যই দেরি হয়ে গেছে।
ও, আমি রিকশায় করে আসি বলে সেটা তোর সহ্য হচ্ছে না? তুই আমাকে কথা শোনাচ্ছিস? আচ্ছা, এ ব্যাপারে তোকে আমি পরে দেখে নিব। যা, এখন তাড়াতাড়ি গিয়ে আমার জন্য নুডলস রান্না করে নিয়ে আয়। বিকেলবেলা আমার নুডলস না খেলে চলেই না। আমাকে নুডলস দিয়ে তারপর তুই যাবি রাতের খাবার রান্না করতে, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে নতুন মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর জান্নাতুল স্কুল ব্যাগ রেখে চলে গেল নুডলস রান্না করতে। একটু পরে সে নুডলস রান্না করে নিয়ে এলো, কিন্তু তার সৎমা একটু নুডলস মুখে দিতেই থুথু করে ফেলে দিল। এসব কি? হ্যাঁ, এটা কি নুডলস নাকি লবণের সেমাই? নুডলসের মধ্যে এত লবণ দিয়েছিস কেন? হ্যাঁ, আমি যাতে নুডলস খেতে না পারি তাই না? এই জন্য প্ল্যান করে লবণ বেশি দিয়েছিস তুই। কি ভেবেছিস লবণ বেশি দিলে আমি তোকে আর নুডলস বানাতে দেবো না? তোকে দিয়েই আমি বাড়ির সমস্ত কাজ করাবো। তুই এখন আমার সামনে এই নুডলস খাবি, আর আমি চেয়ে চেয়ে দেখবো। নে, খা।
নতুন মা, তুমি তো বললে নুডলসে লবণ বেশি হয়েছে, তুমি তো খেতে পারলে না, তাহলে আমি খেতে পারবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, তোকে খেতে হবে, কারণ রান্নাটা তো তুই নিজেই করেছিস। তুই যদি এখন এই নুডলস খাস তাহলে এরপর থেকে ভালো রান্না করতে পারবি, আর না খেলে রান্না উল্টাপাল্টা করবি। আর যতদিন উল্টাপাল্টা রান্না করবি সেগুলো আমি তোকে দিয়েই খাওয়াবো। এত লবণ হওয়া নুডলস খেয়ে জান্নাতুল বমি করতে শুরু করলো। এখানে একদম বমি করবি না, তাহলে তোকেই পরিষ্কার করতে হবে। যা, বাইরে গিয়ে বমি করে আয়।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
যা, এবার রাতের রান্নাটা করে ফেল, তাড়াতাড়ি করবি কিন্তু, আমার খুব ক্ষুধা লেগেছে।
আচ্ছা ঠিক আছে নতুন মা, আমি যাচ্ছি।
এরপর জান্নাতুল রান্না করতে চলে গেল।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
তারপর সে ভাত রান্না করলো, তরকারি রান্না করলো, আর তরকারি রান্না শেষে টেবিলে রেখে তার মাকে ডাকতে লাগলো।
নতুন মা এসো, আমি টেবিলে ভাত দিয়েছি, খেয়ে যাও।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
এরপর হালিমা এসে খেতে বসলো, কিন্তু এবার জান্নাতুল চমৎকার রান্না করেছে। কি রে, এই তো রান্না ভালো হয়েছে। তার মানে তুই ইচ্ছা করে তখন নুডলসের ভেতরে লবণ বেশি দিয়েছিলি? যেই না আমি ওই নুডলস তোকে খাইয়ে বমি করিয়েছি, অমনি এখন রান্না ভালো হয়ে গেছে। আসলে ডায়েট না দিলে ভালো কাজ কারো কাছ থেকে বের হয় না, বুঝেছিস? এভাবেই দিনের পর দিন জান্নাতুলের সৎ মা জান্নাতুলকে অত্যাচার করতে লাগলো। কিন্তু এসব কথা জান্নাতুল কখনো তার বাবাকে বলেনি। সে মুখ বুজে তার সৎ মায়ের অত্যাচার সহ্য করে গেছে। আর সে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ যেন তার সৎ মাকে তার নিজের মায়ের মতো বানিয়ে দেন। একদিন স্কুল থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো। সবাই স্কুলের আশেপাশে পড়ে থাকা খালি জায়গায় বৃক্ষরোপণ করতে লাগলো। বাচ্চারা সবাই ওইদিকে যাও, আর এখান থেকে গাছ নিয়ে একটা করে গাছ লাগাও। আমি এখানে দাঁড়িয়ে থেকে তদারকি করছি। কিন্তু হঠাৎ জান্নাতুল দেখলো জঙ্গল থেকে একটা সাপ বেরিয়ে তার নতুন মায়ের দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একটা বিষাক্ত সাপ, ওই তো দেখছি আমাদের নতুন মায়ের দিকে এগিয়ে যাচ্ছে। সাপটা যদি একবার কামড় দেয় তাহলে তো নতুন মা মারা যাবে। না না না, যে করেই হোক আমার নতুন মাকে বাঁচাতেই হবে।
এই কথা বলে জান্নাতুল দৌড়ে গিয়ে সাপটাকে ধরে সে দূরে ছিটকে ফেলে দিল। আর সবাই মিলে জান্নাতুলের প্রশংসা করতে লাগলো।
ধন্যবাদ জান্নাতুল, আজ তুমি না থাকলে আমাদের কত বড় ক্ষতি হয়ে যেত। ওই বিষাক্ত সাপ ম্যাডামকে ছোবল মারলে ম্যাডাম তো মরেই যেত, আর শুধুমাত্র তোমার জন্যই ম্যাডাম বেঁচে গেল।
সবাই যখন জান্নাতুলের প্রশংসা করছিল তখন হালিমা ম্যাডাম একদম বোবা হয়ে গিয়েছিল। সে মনে মনে ভাবছিল, যে মেয়েকে সে এতদিন ধরে অত্যাচার করেছে, আজ সেই মেয়েটাই কিনা তার জীবন বাঁচালো। অথচ মা মরা এই মেয়েটাকে সে কতই না অত্যাচার করেছে, অথচ সে কিন্তু একজন শিক্ষক। তারপর সেদিনের মতো স্কুল ছুটি হয়ে গেল। স্কুল থেকে ফেরার পথে হালিমা রিকশায় বসে জান্নাতুলের জন্য অপেক্ষা করছিল। জান্নাতুল চলে আসলে সে বলে, মা জান্নাতুল, তুই আমাকে ক্ষমা করে দে মা। আমি তোকে কত অত্যাচার করেছি, কিন্তু তবুও তুই আমাকে আজ ওই বিষাক্ত সাপের হাত থেকে বাঁচিয়েছিস। ওই সাপ কামড় দিলে তো আমি সাথে সাথে মারা যেতাম। আমি আজ বুঝতে পেরেছি মা, আমি একজন শিক্ষক হলেও আমি একজন অমানুষ। আমি তোর মনটা একদম বুঝিনি, আমাকে তুই ক্ষমা করে দিস রে মা।
ছি নতুন মা, তুমি এসব কি বলছো? আমি কখনোই তোমাকে অন্য চোখে দেখতাম না। আমি তো সবসময় আমার নিজের মাই মনে করতাম, আর আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ যেন তোমাকে আমার নিজের মা বানিয়ে দেয়। আল্লাহ আমার কথা শুনেছেন?
হ্যাঁ রে মা, আজ থেকে তুই আমার নিজের মেয়ে।
আমি আর কখনো তোর উপর অত্যাচার করব না। আমরা এখন থেকে মিলেমিশেই থাকবো। ওঠ মা, রিকশায় উঠে পড়, আমরা আজকে একসাথে বাড়িতে যাব। এরপর জান্নাতুল খুশি হয়ে রিকশায় উঠে পড়ল আর তার নতুন মায়ের সাথে রিকশায় করে বাড়িতে যেতে লাগলো।